আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো বন্ধুরা নকশি কাঁথা ডিজাইন। নকশি কাঁথার সঙ্গে বালিশের উপরে যে আপনার তোয়ালা বা ছোট আমরা কাঁথা সেলাই করে উপরে দেওয়া হয়, গ্রামের আমরা অনেক শৌখিন যারা মহিলারা, তারা বালিশের উপরেও আমরা তোয়ালা না কি ক্রয় করে নকশি দিয়ে ডিজাইন করে ছোট ছোট নকশি কাঁথা আমরা বালিশের উপরে ব্যবহার করি। ওই বালিশের ওই তোয়ালা নকশি কাঁথার ডিজাইন আর আপনার কাঁথার সঙ্গে সেট করে সেলাই করা হয়েছে। বন্ধুরা, আজকের এই নকশি কাঁথাটা অত্যন্ত চমৎকার এবং সুন্দর এবং নতুন একটি নকশি কাঁথার ডিজাইন, সম্পূর্ণ ইউনিক, কাঁথাটা একেবারেই নতুন। তো বন্ধুরা, সাদা কালারের কাপড়ের ওপরে ফুলগুলো সেলাই করা হয়েছে লাল সুতো দিয়ে, পাতাগুলো সেলাই করা হয়েছে সবুজ সুতা দিয়ে। তো বন্ধুরা, দুইটা কালারের সুতা এই নকশি কাঁথায় ব্যবহার করা হয়েছে। তো আপনারা চাইলে বেশি বিভিন্ন কালারের সুতা দিয়েও আপনারা এই নকশি কাঁথা সেলাই করতে পারেন এবং এই ডিজাইন দিয়ে আপনারা বাচ্চাদের জন্য বেবি নকশি কাঁথাও তৈরি করতে পারেন। তো বন্ধুরা, সেলাই এবং অঙ্কন একই ভিডিওতে, ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা না টেনে না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা নিজেরা উপকৃত হবেন। তো বন্ধুরা, ফুল অঙ্কনের জন্য আমি এই ফর্মাটা নিয়েছি, আপনাদের মাপ দেখিয়ে দেই। আপনারা ফুল আপনারা নিজেদের কাঁথা অনুযায়ী ফুল ছোট বড় করতে পারেন, 2 ইঞ্চিও নিতে পারেন। এখানে 2 ইঞ্চি সামান্য একটু কম আছে, 2 দাগ বা 3 দাগ, আপনারা চাইলে 2 ইঞ্চিও নিতে পারেন। তো বন্ধুরা, পাতার ডিজাইনটা কোনো ফর্মা নয়, আমি নিজের চোখের আন্দাজে অঙ্কন করেছি। তো আপনারা চাইলে ছোট করে ফর্মা পাতার জন্য কেটে নিতে পারেন এবং অঙ্কনটা সহজ করে নিতে পারেন। চোখের আন্দাজে আঁকানো যায় ফুলগুলো, কিন্তু যারা নতুন তাদের জন্য আমি ফর্মা ব্যবহার করি, কেননা ছোট বড় হয়ে গেলে সেক্ষেত্রে আপনাদের নকশি কাঁথাটা সুন্দর দেখাবে না। অঙ্কনের উপরেও কাঁথা নকশি কাঁথা সেলাই সুন্দর হয়, অঙ্কনটা ভালো হলে বরাবরই সেলাইটাও সুন্দর হয়। তো বন্ধুরা, ভিডিওটি মনোযোগের সাথে দেখুন। চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি।
বন্ধুরা, আমাদের নতুন নকশি কাঁথার ডিজাইন অঙ্কন এবং সেলাইয়ের কাজ কমপ্লিট হলো। দেখুন বন্ধুরা, এটা একটা কর্নার, দুই ভাঁজ করে আমি কাঁথাটা পেরেছি, বড় কাঁথা, সম্পূর্ণটা আমি খুলিনি। এটা হচ্ছে কর্নার। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে সাদা কালারের কাঁথাটার মধ্যে সবুজ এবং লাল রং, সুতার ম্যাচিংটাও অনেক সুন্দর হয়েছে বন্ধুরা, এবং ডিজাইনটাও অনেক সুন্দর। নকশি কাঁথার ডিজাইনটা বিছানার চাদরের মতো মনে হচ্ছে। মাঝখানে আমাদের লাল এবং সবুজ ডিজাইনের ফাঁকে ফাঁকে যে ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গাগুলোতে আমরা সাদা সুতা দিয়ে কাঁথা সেলাই দিয়েছি ছোট ছোট করে। আমি অনেক সামনে ক্যামেরা নেওয়াতে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর জন্য আমি এটা ধরলাম। আপনারা ভাববেন যে ফাঁকে মাঝখানে ফুলের ফাঁকা জায়গাটা মনে হয় এমনি ছেড়ে দেওয়া হয়েছে। না বন্ধুরা, এখানে ছোট ছোট করে খোপ করে সাদা সুতা দিয়ে সাদা কাঁথায় সেলাই করা হয়েছে। এরপর আবার ফুলের ডিজাইন, এরপর আবার সেলাই, সাদা সেলাই, এমনিভাবেই সম্পূর্ণ কাঁথাটা কমপ্লিট করা হয়েছে। বন্ধুরা দেখুন, অনেক সুন্দর এবং মানানসই লাগছে সম্পূর্ণ কাঁথাটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। একটা ভিডিও তৈরি করতে অনেক শ্রম এবং সময় দিতে হয় এবং বন্ধুরা পরিশ্রম তো রয়েছে, কষ্ট রয়েছে, তার পাশাপাশি আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করেন, তাহলে আমি নতুন ভিডিও তৈরি করতে আগ্রহ পাই এবং কষ্ট তখন আর কষ্ট মনে হয় না, পরিশ্রম করতেও ভালো লাগে। তো বন্ধুরা, এই কাঁথাটার সঙ্গে বালিশের আপনাদের বলেছিলাম যে বালিশের উপরে দেওয়ার জন্য এই ম্যাচিং করা তোয়ালার মতো সেলাই করা হয়েছে। সেটা হচ্ছে আমি দেখি যে আপনাদের এই যে চারকানা করে বালিশের উপরে দেওয়ার জন্য এই ওই ডিজাইনের সঙ্গে মিল রেখে এই ডিজাইনটা করা হয়েছে বন্ধুরা। আপনারা চাইলে আপনাদের নিজেদের জন্য বালিশের উপরের জন্য ছোট করে তোয়ালা তৈরি করতে পারেন। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার দ্বারা আমার নিত্য নতুন ড্রেস ডিজাইন, নকশি কাঁথা, one piece, two piece, three piece, বিভিন্ন ধরনের ড্রেসগুলার ডিজাইন অঙ্কন এবং সেলাই আপনাদের মোবাইল ফোনে পেয়ে যাবেন। যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীতে দেখা হবে নতুন এক ভিডিওতে। সেই পর্যন্ত বন্ধুরা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।